Assalamoalikum সবাইকে। আজকে একটা অ্যানালাইসিস বা একটা বিশ্লেষণ যেটা সকলের জানা প্রয়োজন, বিশেষ করে যারা গার্জিয়ান রয়েছে তাদেরকে। অনেকে বলে আমার ছেলে বা আমার মেয়ে ক্লাস 1 থেকে class 10 পর্যন্ত সর্বোচ্চ রেজাল্ট করেছে, প্রথম দিকে স্যারের ছাত্র কিংবা ছাত্রী ছিলেন, কিন্তু পরবর্তীতে মনের মতো বিশ্ববিদ্যালয়, মেডিকেল, বুয়েট চান্স পাচ্ছে না।
Shawon Al Emon, University of Dhaka.
এর কারণ আসলে কি, এটা নিয়ে আমরা অনেক ভেবেছি, প্লাস এটা বিশ্লেষণও করা হয়েছে এটার উপরে, এবং যেটা আসলে বাস্তবিক এবং খুব বেশি মজাদার একটা বিষয়। আমরা বা আমাদের দেশে হয় কি, আমরা 18+ ভেবে তাকে মনে করি যে এ মনে হয় অ্যাডাল্ট হয়ে গেছে, এখন নিজে নিজে চলতে পারবে। সাধারণ দেখা যায় পিতামাতা বা বাবা মা বা গার্জিয়ান যিনি থাকেন, তিনি তার সন্তানকে ক্লাস 10 পর্যন্ত খুব বেশি নিজের নজরে রাখেন। তারপরে ক্লাস 10 যখন পার হয়ে যায়, তারপরে দেখা যায় তাকে ছেড়ে দেন, ভাবে যে কলেজে উঠে গেছে, একের বাচ্চা আছে কি ছোট আছে, তাকে ছেড়ে দেন, তাকে কোনো নিয়ম বাধা নিয়মে রাখেন না, তাকে জাস্ট তার মতো চলতে দেন। ভাবে যে সে যেহেতু ক্লাস 10 পর্যন্ত অনেক ভালো রেজাল্ট করে আসছে, সে এখনো কলেজে ভালো রেজাল্ট করবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় কলেজে মনের মতো রেজাল্ট হয় না, বা অনেক কষ্ট করে হলেও পরবর্তীতে মেডিকেল, বুয়েট কিংবা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। এটার মেইন কারণ আমাদের বিশ্লেষণ যেটা ধরা পড়ছে সেটা হলো, একটা ছাত্র যখন 10 বছর বন্দি থাকার পরে প্রথম মুক্তি পায়, তখন কলেজে উঠে সে অনেক কিছু মনে করে, সে স্লোগান দেয় first year don't care, first year don't care, এভাবে করতে করতে তার কলেজ লাইফ চলে যায় এবং সে নতুন নতুন বন্ধু পায়, বান্ধবী পায় কিংবা মোবাইল পায়, তার কারণে সে ওইগুলোতে অনেক বেশি আসক্ত হয়ে যায়। আমাদের অ্যানালাইসিস যেটা উঠে এসেছে সেটা হলো, একটি ছাত্র যখন কলেজে ওঠে তখন তার নতুন যে বন্ধু বান্ধবী হয় তাদের সাথে সে সবসময় টাইম পাস করার চেষ্টা করে, লেখাপড়ার থেকে তাদের বেশি অগ্রাধিকার দেয় এবং অনেকে রিলেশনে জড়িয়ে পড়ে, যেটা তার ক্ষতির মেইন কারণ হয়ে দাঁড়ায়। পরবর্তীতে সে রিলেশনও ছাড়তে পারে না কিংবা রিলেশন নিয়ে ঝামেলায় থাকে, এটা নিয়ে সে আলটিমেটলি হতাশায় ভোগে। তাছাড়া যদি কেউ প্রথম মোবাইল পায়, সে তখন ফেসবুক দেখে, হ্যাঁ রে ফেসবুক এত সুন্দর, আলটিমেটলি স্ক্রল করতে থাকে, চালাইতে থাকে। যখন কেউ উন্মুক্ত বাতাসের আলটিমেটলি চলে যায়, যে মনে করে আমি এখন তো স্বাধীন, আমার কেউ আলটিমেটলি কেউ কিছু বলতেছে না বা প্রেশারাইজ দিচ্ছে না, তখন দেখা যায় আগে সে একটা নিয়ম মেনে পড়ালেখা করতো ক্লাস 10 পর্যন্ত, কিন্তু এখন কলেজে উঠে সে ইচ্ছামতো রাত 10টার সময় বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় ফেরে, কিংবা সে দেখা যায় যে বই পড়ার নাম করে মোবাইলটা গোপনে চালায়। আলটিমেটলি এই কাজগুলোতে জড়িত হওয়ার কারণে সে কিন্তু এতদিন ভালো ছাত্র থাকা সত্ত্বেও এই সেক্টরে এসে মনের মতো জায়গায় যাইতে পারে না, ধপ করে মাটিতে আছাড় খায়। কেননা এইচএসসি লেভেলের পরবর্তীতে স্টেপটা অনার্স ফার্স্ট ইয়ারে ওঠা, এটা কিন্তু অনেক বড় একটা ধাপ। অন্যান্য ধাপগুলো ছোট ছোট হলেও এই ধাপটা কিন্তু অনেক বেশি বড়। এখানে যদি কেউ ফাঁকি দেয় তাহলে একবারে লাফ দিয়ে পার হওয়া যাবে না। এজন্য আপনারা যারা গার্জিয়ান রয়েছেন আপনাদের বলবো, দেখেন আপনার সন্তানকে আপনি কিন্তু এই 10 বছর একটা নিয়ম একটা রুলসের ভিতর রাখতে পারছেন, আপনি আর 2টা বছর একটু রাখেন, দেখেন আপনার সন্তান এক জায়গায় ভালো জায়গায় পৌঁছায় যাক, একটা মনের মতো জায়গায় আগে প্রতিষ্ঠিত হোক বা চান্স পাক, তারপরে আপনি তাকে, সে তো তখন অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। এজন্য ভেবেন না যে ইন্টার উঠছে মানে আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে, তাহলে কিন্তু আপনিও এই পস্তানা পস্তাবেন। এটা কিন্তু আমার কোনো কথা না, আমাদের অ্যানালাইসিস ছিল এটার উপরে। কেননা আমরা দেখছি আমাদের বন্ধু সার্কেলের মধ্যে অনেকে ভালো ছাত্র ছিল, কিন্তু তারা মুখ থুবড়ে ওখানে পড়ে গেছে, পরবর্তীতে আর উঠতে পারেনি। সুতরাং এই বিষয়গুলো থেকে অ্যালার্ট থাকবেন আপনারা। আশা করি আপনার সন্তানদের দিকে বেশি কেয়ারফুলি রাখবেন, তাহলে আশা করি আমরা আপনার সন্তানও আমাদের মতো ভালো মানের কোনো বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেলে কিংবা ইঞ্জিনিয়ারিং কোনো প্রতিষ্ঠানে চান্স পাবে।